সরকারের উন্নয়ন পরিকল্পনায় অন্যতম লক্ষ্য গ্রামের সকল মানুষ পাবে নাগরিক সুবিধা। এক কথায় নগরের সকল সুবিধা মিলবে গ্রামে, অর্থাৎ গ্রাম হবে শহর, যেটি বর্তমান ক্ষমতাসীন দলের নির্বাচনী ইশতেহারের অঙ্গীকারও বটে। ইতোমধ্যে এটি বাস্তবে রূপ পেয়েছে, কিন্তু কিভাবে এটি বাস্তবে রূপ দিল বর্তমান আওয়ামী লীগ সরকার? নগরে রূপান্তরের উৎকৃষ্ট উদাহরণ ময়মনসিংহের সদর উপজেলার সিরতা গ্রাম। কথা হচ্ছিল এ গ্রামেরই চেয়ারম্যান বাড়ির বউ সুফিয়া বেগমের সঙ্গে। বললেন কিভাবে গ্রামে বসেই মিলছে নগরের সকল সুবিধা।
আগে তো কিছুই ছিল না, এখন রাস্তাঘাট সব কিছুই সুবিধা পাচ্ছি। আগে চিকিৎসা নিয়ে খুব কষ্ট হইতো, হাসপাতাল আছে কাছে, আমরা হাসপাতালে কিছু হইলে আমরা হাসপাতালে চলে যাই, সুযোগ সুবিধা পাচ্ছি।
রিকশা চালক বা এলাকার গাড়ি চালক, তাদেরও একই অনুভূতি। এই গ্রামেরই কৃষক মোহাম্মদ আবু তাহের অনেক কিছুর সাক্ষী। ৫ দশকে দেখেছেন নিজ এলাকার উন্নয়নে অনেক উত্থান পতন, তবে এখন অনেক পরিবর্তন, আর এই পরিবর্তন বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বেই।
বর্তমান এদিকে গাড়ি চালায় ভালোই চলতেছি, তেমন শহরে যাওয়া দরকার পড়ে না, গ্রামে অন শহরের মতন হয়ে গেছে।
চর জেলখানা একটা রাস্তা, কাঁচা রাস্তা ছিল যেখানে মানুষ হাইটে যেতে পারতো না, এখানে আমরা ওনা বড় বড় গাড়ি নিয়ে ঢুকতে পারি। অনেক ব্রিজ, স্কুল, কলেজ, ঘরে ঘরে বিদ্যুৎ। এটা শেখ হাসিনার মানে এটা ভাষাই নাই, এমন অনুদান এরম রাস্তাঘাট করছে, এটা আমার ভাষাই না আর কি বলার মতো। অনেক রাস্তাঘাট করছে।
গত ১৪ বছরে এই এক বদলে যাওয়া বাংলাদেশ, তার ছোঁয়া লেগেছে ময়মনসিংহের সদর উপজেলার প্রত্যন্ত এই গ্রামেও। শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো কিংবা যোগাযোগ সব দিক থেকে বদলে যাওয়ার সাক্ষী এখন দেশের প্রান্তিক এই জনগোষ্ঠী।
শেখ হাসিনার আমলে আমরা রাস্তাঘাট উন্নয়ন পাইছি। আমরা এখন মেডিকেল দাম লাগে না শহরে, আমরা এখানের কাছে বই পাইতেছি, আমরা গ্রাম অঞ্চলে বই পাইতেছি, রাস্তাঘাট উন্নত হয়েছে। তারপরে আমরা সার বীজ যা লাগে সবই পাইতেছি খোলা বাজার। এই শেখ হাসিনা আমলে পানিরও কোনো সমস্যা নেই।
বর্তমানে রাস্তাঘাটের উন্নয়নের ফলে দেখা যাচ্ছে যে আমাদের ছাত্রছাত্রীরা খুব সহজেই 30 থেকে 40 মিনিটের মধ্যে ময়মনসিংহ শহরে তারা যে ক্লাস করতে পারছে।
এমন আগে রুগী লইয়া অনেক কষ্ট মষ্ট হইতো, ওখানে আল্লাহ দিলে এই কষ্টটা নাই। আমরা আল্লাহ দিলে আমরা এই সরকার চাই, আগামীতেও চাই ইনশাআল্লাহ।
তো শেখ হাসিনার সরকার আমরা চাই যে সরকার বারবার আমাদের দরকার, কারণ এই সরকার যদি না থাকতো তো হয়তো আমাদের দেশকে আরও নিচে চলে যেত।
বর্তমানে বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা আর তার ধাক্কা লেগেছে বাংলাদেশেও। আর এ থেকে দেশকে রক্ষায় প্রতি ইঞ্চি জমি ব্যবহার করে উৎপাদন বাড়ানোর তাগিদ প্রধানমন্ত্রী শেখ হাসিনার। আর তার এই আহ্বান বাস্তবায়নের ক্ষেত্রে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন সিরতা গ্রামের আরেক কৃষক মোহাম্মদ চান মিয়া।
শেখ হাসিনা আমলে এই কৃষির সুযোগ সুবিধা অনেক কিছুই পাইছি, সার বিষ অনেক কিছু পাওয়া গেছে। আর বর্তমানে এখনও পাই, এই যে বীজ গম পাইছি, গম বুনছি, যে কোনো সাহায্য অনেক কিছু আমরা পাই।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বদৌলতে এই অঞ্চলের মানুষ আমরা বিভাগ পেয়েছি, আমাদের শিক্ষা বোর্ড পেয়েছি, ঢাকা ময়মনসিংহ ফোর লেন পেয়েছি, 500 শয্যা থেকে 1000 শয্যার আমরা মেডিকেল কলেজ হাসপাতাল পেয়েছি। ব্রহ্মপুত্র নদের উপরে আরও 3টি সেতু নির্মাণের কার্যক্রম চলমান রয়েছে। আগামী দিনে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বেই আমাদের যত প্রত্যাশা আছে সেগুলো ইনশাল্লাহ আমরা পূরণ করতে পারবো।
প্রায় ৫ বছর পর গত ১১ মার্চ বদলে যাওয়া ময়মনসিংহ সফরে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর সফর ঘিরে পুরো জেলা ছিল উৎসবের আমেজে। অনুষ্ঠানস্থল থেকে প্রায় ৩,৫০০ কোটি টাকা ব্যয়ে শতাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন আর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী। এসব প্রকল্পে উন্নয়নে নতুন রূপ পাবে পুরো জেলা, যা ছড়িয়ে যাবে সিরতার মতো জেলার অন্য প্রত্যন্ত গ্রামেও।